দুজনেই ডটা যাচ্ছে। ও ভাই পেয়েছে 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 পাঁচশো টাকা ইতিমধ্যে। ও ও আবার পেয়েছে আবার পেয়েছে হাজার টাকা। তো এ
অয়ন
ও পেয়েছে আবার। তো ইতিমধ্যে দেড় হাজার টাকা পেয়ে গেছে।
সুমন সুমন
ও ভাই প্রথমেই পেয়ে গেছে পাঁচশো টাকা, দেখতে পাচ্ছ বন্ধুরা সুমন ইতিমধ্যে। আর দেখো হাসিটা দেখে না একবার। Hello guys, back to my channel. তো আজকে আবারও সেই বোতল সোজা করা খেলা নিয়ে চলে এসেছি। তো আজকে খেলাটা একটু অন্যরকম হবে। আজকে যে যত বোতল সোজা করতে পারবে তাকে তত পাঁচশো টাকার নোট দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ভিডিওটা দেখতে থাকো। চলো তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রথমে এ আর এ এদের দুজনের মধ্যে চ্যালেঞ্জ হয়েছে, যে জিতবে সে বেশি টাকা পাবে। তো এইখানে এত টাকা আছে, যে যতবার বোতল সোজা করবে তাকে ততবার একটা করে পাঁচশো টাকার নোট দেওয়া হবে। আর এতে কম হলে এখানেও আছে আমার কাছে, দেখতেই পাচ্ছ এই যে এত এসছি, কে কতবার জিততে পারে আর কে কত টাকা পায় দেখতে থাকো তোমরা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা চ্যালেঞ্জ স্টার্ট করা হচ্ছে, স্টার্ট। তো তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে কুড়ি বার করে ট্রাই করতে দেওয়া হবে, দুবার করে হয়ে গেছে। আকাশ তুই গুনবি কতবার হলো? তো চারবার করে হয়ে গেছে দুজনেরই, এখনও একজনও সোজা করতে পারে না। পাঁচবার করে হয়ে গেছে, একজনও পারে না সোজা করতে। তো পাঁচবার করে বোতল বোস কাটেছে, একবার ওকে সোজা করতে পারে না। তোলে তো ইতিমধ্যে একজন হয়েছে, একটা পেয়েছে টাকা, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা একটা পাঁচশো টাকার নোট পেয়েছে। মুখটা দেখো দিল খুশ খুশ হয়ে গেয়া।
ছোট্টু ছোট্টু
তো ছবার করে হয়ে গেছে, একবারও পারে না। এটা হবে না, এটা ডিসমিস, পায়ে ঠেকে লেগেছে, আবার ফের থেকে ওকে দে।
সায়ন সায়ন ছোট্টু ছোট্টু
তো এও আটবার বোতল সোজা করেছে, এও করেছে, এ একবার পেয়েছে পাঁচশো টাকা পেয়েছে, আর এ আটবার করে এখনো একটা টাকাও পায় না।
আমি জিতবো, আমি দেখ আমি জিতবো দেখ, ওই তো এই দেখ
ও মাই গড, একটা পেয়ে গেছে ইতিমধ্যে পাঁচশো টাকা।
সায়ন সায়ন তুই পারবি না, আমি জিতে যাবো। দেখ না দেখ না কে জিতে। ছোট্টু
তো ইতিমধ্যে দশ বার করে বোতল সোজা করা হয়ে গেছে, আর দশ বার করে চান্স,
ছোট্টু পারতে হবে।
এগারো বার হয়ে গেছে,
আমি জিতবো, দেখ না কে জিতে। ছোট্টু রে সায়ন, এটা দুটো আমার হয়ে গেল। এই দেখ
তো তেরো বার হয়ে গেছে।
আমি জিতবো রে, চ্যালেঞ্জ। সায়ন সায়ন বলে পাঁচশো টাকা পাচ্ছি। নে আমি জিতবো।
তো এও একটা পেয়েছে, এও একবার বসাইছে, ষোলো বার করে হয়ে গেছে।
এই দেখ এই দেখ ফেলে দিয়েছি।
ও মাই গডে, আবার পেয়েছে, আবার একটা পেয়েছে, দুটো পেলো ইতিমধ্যে। তো আর দুবার চান্স। ও ভাই, লাস্ট চান্স।
সায়ন সায়ন
তো হয়ে গেছে, দাঁড়িয়ে যা। তো এবার কুড়ি বার করে ট্রাই করে এই একটা পেয়েছে পাঁচশো টাকা, তুই তোর টাকাটা নিলে। একটা পেয়েছে দেখা, তো একটা, আর এ পেয়েছে এ পেয়েছে দুটো।
সুমন
তো এবার নতুন প্রতিযোগিতা চলে এসছে, এদিকে আছে সুমন আর এদিকে আছে অয়ন। তো দেখাই যাক কুড়ি বার করে ট্রাই কে ক টাকা পায়।
সুমন
এ পেয়েছে পাঁচশো টাকা আর এ পেয়েছে হাজার টাকা। এবার এদের দুজনের মধ্যে কে ক টাকা পায় দেখাই যাক। এখন টাকার কথা আছে না, চলো স্টার্ট। ও ভাই, প্রথমেই হয়ে গেছিলো।
সুমন অয়ন অয়ন সুমন সুমন
ও ভাই, প্রথমেই পেয়ে গেছে পাঁচশো টাকা, দেখতে পাচ্ছ বন্ধুরা সুমন ইতিমধ্যে। আর দেখো হাসিটা দেখে নাও একবার।
অয়ন অয়ন সুমন সুমন
তো কবার করে হলো, চারবার করে হয়ে গেছে। এ পাঁচশো টাকা পেয়েছে, এ একটা টাকা পায় না।
সুমন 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 অয়ন অয়ন সুমন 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 অয়ন অয়ন সুমন সুমন
তো এ পাঁচশো টাকা পেয়েছে আর এ একটা টাকাও পায় না। ও ভাই, ও ভাই, দুজনেই ড্রটা যাচ্ছে। ও ভাই পেয়েছে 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 পাঁচশো টাকা, ইতিমধ্যে এ পেয়েছে পাঁচশো টাকা। তো দশ বার করে হয়ে গেছে ট্রাই করা। ও ভাই, ও ও আবার পেয়েছে, আবার পেয়েছে হাজার টাকা। তো এর থেকে এর থেকে অনেক ছোট, তো একে হারিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা সুমন, চলো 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 চলো।
অয়ন অয়ন অয়ন
ও আবার পেয়ে গেছিলো এক্ষুনি। ও ভাই, এর কোলে মেরে দিচ্ছে। ও
ও ভালো ভালো
ওরে ভাই,
হবে হবে হবে। সুমন অয়ন অয়ন অয়ন
ও মাই গড, ও পেয়েছে আবার। তো ইতিমধ্যে দেড় হাজার টাকা পেয়ে গেছে। তো কবার হলো ইয়ে করা, ট্রাই করা,
চলো আর একবার চান্স
আর লাস্ট চান্স, ব্যাস ছেড়ে দাও। তো তুমি ক টাকা পেয়েছো দেখাও। ও পেয়েছে পাঁচশো টাকা আর এ পেয়েছে দেড় হাজার টাকা তিনটে।
আয় হাজার টাকা।
তো এ এ অনেক বড় এর থেকে, কিন্তু এ ছোটো হয়ে ওকে হারিয়ে দিল। তো এবার দেখতে থাকো লাস্ট প্রতিযোগিতা, দুজন আছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা লাস্ট প্রতিযোগিতা, আমরা দুজন আছি, আমরা দুজনেই ক্যামেরাম্যান, তাছাড়া কেউ ভালো ভিডিও বানাতে পারে না, তাই যে ক্যামেরা ধরে আছে সে কিছু বলছে না, আমিই বলছি। তো তোমরা দেখতে থাকো কুড়ি বার করে ট্রাই করে আকাশ আর আমার মধ্যে কে জিতে। তোলে
Dipu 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 দীপু আকাশ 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 দীপু দীপু
তো গাইস একবার করে ট্রাই করা হয়ে গেছে, ও পায় না, ও পায়নি। ও ভাই,
আকাশ আকাশ দীপু দীপু আকাশ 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 দীপু দীপু আকাশ আকাশ ও দীপু দীপু আকাশ আকাশ দীপু দীপু ওরে ও ভাই আকাশ দীপু দীপু
ও মাই গড, গাইস পারছে না। হ্যাঁ ঠিক আছে। ও ভাই, ও মাই গড, কতবার করে ট্রাই করা হলো গুনবি তুই?
ওরে ও আকাশ ভাই
ও গাইস কপালই খারাপ,
ও
আমরা কিছুই পাবো না, এটা তবু তো পেয়েছি।
আমি তো সবচেয়ে বেশি তিনটে, সবার থেকে সবার থেকে বেশি
ও
গরিব মানুষ ভাই,
ও ভাই পনেরো বার হয়ে গেছে।
ও একটা টাকা পাইনি।
হলো
ঠিক আছে, দিয়ে দিবি আমাদেরকে।
আরে ভাই,
ভাই লাস্ট চান্স।
না লাস্ট নয়,
ও ভাই হয়ে গেছে, এবারে থামো।
আচ্ছা এবার লাস্ট, এবার লাস্ট, এবার লাস্ট, আমি গুনছি, এবার লাস্ট
আচ্ছা,
ঠিক আছে,
এবার লাস্ট হয়ে গেছে।
ভালো পয়সা পাবো।
আরে গাইস আমরা একটা টাকা পাবো।
এগারো গেল গাইস।